বাঙালি আর মিষ্টি, এই দুই যেন জন্মসূত্রে জড়ানো। বাপদাদার সময় থেকে আজকের আধুনিক শহর, বাঙালির জীবন, উৎসব, শুভ কাজ, খারাপ কাজ, সব কিছুর মাঝেই লুকিয়ে থাকে এক টুকরো মিষ্টি। কিন্তু জানেন কি, এই মিষ্টিরও আছে হাজার বছরের ইতিহাস, আছে রাজাদের গল্প, সাধু গুরুদের প্রভাব, এমনকি বিদেশি পথের ছোঁয়া। চলুন আজ জেনে নিই বাঙালির মিষ্টির ইতিহাস। বাঙালির মিষ্টির গল্প শুরু হয় হাজার বছর আগে, যখন বাংলার নদীখাল ভরা জমিতে চিনি নয়, মধু আর গুড় ছিল প্রধান মিষ্টির উৎস। প্রাচীন বাংলায় তখন পায়েস ছিল সবচেয়ে জনপ্রিয় মিষ্টি। চাল, দুধ আর গুড়ে তৈরি এই খাবারটি রাজ অরাজ সবাই সমান পছন্দ করত। শাস্ত্রে বলা আছে, অন্নপূর্ণা দেবীর কাছে পায়েস ছিল পবিত্র নৈবেদ্য। সময় এগোতে লাগল আর বাংলায় এলো নতুন ধারার খাবার। তখনকার ভক্ত কবিগণ, বিশেষ করে বৈষ্ণব সম্প্রদায়, দুধ, চিনি, ছানার ব্যবহার শুরু করেন। এই সময়েই তৈরি হয় মাখন চূর্ণ, দুধ রস আর ছানা দিয়ে বিভিন্ন প্রকার নরম মোলায়েম খাবার। বলাই যায়, ছানার যুগ শুরু হয়ে গেল। বাঙালির সবচেয়ে বড় বিপ্লবী মিষ্টি রসগোল্লা ও চমচম, এগুলোর জন্ম সম্ভব হয়েছে একটি গুরুত্বপূর্ণ ঘটনার কারণে। ষোলশো শতকে যখন পর্তুগিজরা বাংলায় আসে, তারা সঙ্গে আনে দুধ কাটানোর পদ্ধতি। আগে দুধ কাটানোকে অপবিত্র মনে করা হতো, তাই ছানা তৈরি হতো না। পর্তুগিজদের হাত ধরে বাংলায় ছানার খাবারের নতুন বিশুদ্ধতা ফিরে আসে। এরপরেই জন্ম নেয় ছানার সন্দেশ, ছানার রসগোল্লা ও নানা আধুনিক মিষ্টি। মুর্শিদাবাদের নবাব ও জমিদারদের দরবারে ছিল আলাদা মিষ্টান্নবিদ। সেখানে তৈরি হতো পার্সিয়ান শিরনি, জারদা, হালুয়া, যা ধীরে ধীরে বাংলার রান্নায় মিশে যায়। বলা হয়, চিনি দিয়ে মিষ্টি তৈরির কৌশল আসে মুসলিম রাঁধুনিদের কাছ থেকেই। আঠেরোশো থেকে উনিশশো শতকে জন্ম নেন বাংলার তিন কিংবদন্তি মিষ্টিকার। নকুর নন্দী, সন্দেশের বৈপ্লবিক পরিবর্তন। মোহনবাগান দত্ত, নরম সন্দেশের উদ্ভাবক। নবীনচন্দ্র দাস, নরম রসগোল্লার জনক। বিশেষ করে নবীনচন্দ্র দাস, তার তৈরি আজকের বিখ্যাত স্পঞ্জ রসগোল্লা। বাংলার প্রতিটি জেলারই নিজস্ব মিষ্টির পরিচয় আছে। বগুড়া দই, কমরাগড় লেডিকেনি, নাদিয়া সরভাজা ও সরপুরিয়া, বীরভূম মোয়া, কৃষ্ণনগর সন্দেশ, জলপাইগুড়ি চিন্তামণির লাড্ডু, বর্ধমান মিহিদানা ও সীতাভোগ, প্রতিটি নামেই লুকিয়ে আছে শত বছরের এক একটি গল্প। আজ যখন আমরা রসগোল্লা, লাড্ডু, সন্দেশ বা চমচমের স্বাদ নিই, তখন আমরা শুধু একটি মিষ্টি খাই না, আমরা খাই একটি সভ্যতার ইতিহাস, একটি জাতির আবেগ, একটি সময়ের স্মৃতি। বাঙালি মানেই মিষ্টি, আর মিষ্টি মানেই বাংলার অমৃত রূপ।